হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আর দেখো আমরা একটু ছাদে চলে এসেছি। তো হালকা হালকা বৃষ্টিও পড়ছে, ওই জন্যে দাঁড়িয়ে রয়েছি।
মা মা
আর পাশের বাড়ি দেখো কি সুন্দর একটা আম গাছ, ছাদে উঠলেই দেখা যাবে সুন্দর আম বোল, ছোট ছোট বোল ধরেছে।
মম
হ্যাঁ, আর সব থেকে মেয়ের জন্যে আসা ছাদে, ওর আজকে ভ্যাকসিন পড়েছে পাঁচ বছরের, তো সেটা জানোই যে ভ্যাকসিন ভীষণ যন্ত্রণা হয়। তো এখনও ঠিক আছে, আজকে দুপুরে ঘুমিয়েছে বলে বলছে মা আমার একটু ছাদে নিয়ে চলো। ওর বায়না মেটানোর জন্যেই ছাদে এসছে। এসে দেখছি হালকা হালকা বৃষ্টি, গতকাল থেকে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, মানে বাইরে বেরোবার মতো নয় আর কি। তো দেখো ওয়েদারটা কীরকম মেঘলা হয়ে আছে, আকাশটা ভারী একদম। তো ওই জন্যে আমরা এসে দাঁড়িয়ে আছি চুপচাপ।
দেখো
তো আমি ভাবলাম একটু ভিডিও করি।
মা, পুতুলটাকেও দেখাও।
হোমা হোমা, হ্যাঁ দেখাও তুমি।
তো
এই যে আমার মেয়ের পুতুল, ও পুতুল, এ বাবা পুতুল নিয়ে চলে এসছে। পুতুলের জামাটাও ছিঁড়ে গেছে।
আর ওর মাথার তুল,
ওর মাথার চুল, ওই যে মাথার চুল। দেখো আকাশটা কি গম্ভীর, আর বৃষ্টিও পড়ছে, ভীষণ বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমি হাঁটছি, বুঝতে পারিনি যে এত বৃষ্টি পড়ছে। আর মা এদিকে এসো। এই যে হ্যাঁ দেখো আমের বোলগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখো
আমগুলো দেখে মা, মা একটু ধরো। বাবা কত দূর পড়ে যাবো রে।
এত সুন্দর। এই যে তো আমাদের পাশের বাড়ি ওটা। মা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, গায়ের মধ্যে নোংরা লেগে যাচ্ছে। হাতটা পুরো ব্যথা মেয়ের, মানে ও নাড়াতেই পারছে না, এত ব্যথা। তো এসে দেখো কিভাবে আটকে গেছি, মানে বাইরেই বেরোতে পারছি না, এত হারে বৃষ্টি পড়ছে। এই যে তো কমেন্টে বলো কেমন লাগছে আমের মুকুলগুলো। মানে কি হাত বাড়ালেই আমরা আম পেড়ে খাবো এমন একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছে।
হাত বাড়াও, হ্যাঁ হাত বাড়াও।
তো এখন ছোট ছোট আছে, ওই জন্যে নষ্ট করতে চাইছি না। ভীষণ সুন্দর আমের মুকুল হয়েছে।
মা, মা, ওখানটায় ওই আমগুলো না, ওর ভিতরে পড়ে গেছে, ওই কালোর ভিতরে।
ও মা, হ্যাঁ হ্যাঁ, ঝড়ে হালকা হালকা ঝড়ে আম পড়েও গেছে, অনেক বোল সব নষ্ট হয়ে গেছে।
এখানটায় বড় আম নেই,
না এখনো এই ছোট ছোট বোল, এই ছোট ছোট যে আমগুলো ধরেছে না, ওই আমগুলো বড় হবে, প্রত্যেক বছর এরকম হয় না, বড় হবে, হলে সেই আমগুলো পেকে যাবে, গেলে তখন সবাই খাবে। আর একটু বড় হলেই দেখবে ওই আমের চাটনি আচার সব হয় না।
তুলে যাচ্ছে মা।
আমার হুম খুলে যাচ্ছে। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বলে আমি ওর জন্য একটা চাদর এনেছি হালকা করে, একটা হাত তো নাড়াতেই পারছে না, তো ওই চাদর ঢেকে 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 ঘুরছে।
মা ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ও কি কি বলো, ওই দেখোটা কি বলো, ওটা কি
ওই দেখো, ওই দেখো,
কি ওটা বলো?
দেখতে পাচ্ছ না?
না তো,
ওই তো রেড কালারের, ওই তো রেড ছিল।
পাখি। ও রেড কালারের পাখি আমার মেয়ে দেখতে পেয়েছে। এখন আবার বৃষ্টিটা আরেকটু কম হচ্ছে। তো এভাবেই আমরা মানে আমি ঘুরছি, আর দেখো আমার হাজব্যান্ডের জামা নিয়ে আমি ঘুরছি। মেলাও ছিল, তো শুকিয়ে গেছে ছাদের ঘরে, শুকিয়ে গেছে, ওই জন্যে আমি নিয়ে ঘুরছি। হ্যাঁ
টিভিতে তালা
না, সিঁড়িতে যাব না, যদি পড়ে যায়।
পড়বো না।
না না, এখন বৃষ্টি হচ্ছে না, স্লিপ। ওয়েদারটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর।
বাবা কি ঠান্ডা রে।
আকাশটা তো একদম ভারী হয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। চলে এসো।
ওই
হুম, বিকালে ছাদে তোমাদেরও নিশ্চয়ই ঘুরতে ভালো লাগে, তো আমাদের তো ঘুরতে অবশ্যই ভালো লাগে, কিন্তু কি করব বলো, এই বৃষ্টি, এমন বৃষ্টি এসছে যে আমাদের আবার ভেতরে ঢুকতে হবে। হ্যাঁ, তো আমার এই ব্লগটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট কমেন্ট করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আমার তারা তারা আমার
হ্যাঁ হ্যাঁ, তোমার তোমার ধারে ধরছি।
আমার তারা হ্যাঁ আমগুলো এখানে বললে তো আমগুলো হাতে বাবা তবে
হুম। হুম, পারবো না তো, ছোট ছোট আছে না, বেবি আম এখন, এখন বেবি আম দেখেছো, খুব ছোট্ট ছোট্ট।
তো ওই যে ওগুলো পড়েছে কেন? ওই যে রেড রেড ওগুলো।
ওই ওইগুলোই মুকুল, ওর থেকেই আম হয়েছে। হুম,
দাদা বলছিল নাকি বড় বড় আম আছে।
এই আমগুলোই বড় বড় হবে। খুব আম ধরেছে, দেখতে পাচ্ছ? মানে এত সুন্দর আম ধরেছে, ভীষণ, মানে এবারে আম এই গাছটা এত ধরেছে, খুব সুন্দর।
বাবা কত বড়
তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ।
মা, বাবা কত দূর।
আসো তো, চলো টাটা। সন্ধ্যাও হয়ে যাচ্ছে, বৃষ্টিও নামছে, আমরা আস্তে আস্তে ঘরের দিকে এগোই। চলো টাটা, বাই বাই।